আমি ইউটিউব লাইভে আছি, আমাকে অনেকে দেখেছেন ফেসবুক লাইভে। তো আজকে লাইভের আচ্ছা তোমারটা খোলো দেখি, তোমার লাইভটা আমার হচ্ছে লাইভ সবাইকে দিয়েছে।
আরে আমারও দিয়ে দিয়েছে। তোমারটা
একটা লাইভে আসো দেখি সবাই একটা করে, নিচেরটা সবসময় নিচেরটা টিপবে।
কোনটা কোনটা টিপবো?
একটা করে লাইভে আসো দেখি, লাইভে জয়েন হয়ে গিয়ে।
ওই স্টুডিও
না না না, এমনি নর্মাল ইউটিউবে,
ইউটিউবে
ইউটিউব, এই তো ইউটিউব গেলাম গেলাম
হ্যাঁ ওই নর্মাল ইউটিউবটা লাইভে আসো, লাইভ দেখি তো স্টার্ট করবে তো, দেখবো তো স্টার্ট হচ্ছে কিনা। স্টার্ট, বাহ মেজদা বাহ, একটু দিয়ে দিয়েছে মেজদাকে।
সবাইকে দিয়ে দিচ্ছি।
লাইভ হচ্ছে তো?
আমার চালুই হয়নি। ওয়ান টু ও।
হ্যাঁ দেখো তো,
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তোমার সঙ্গে আমি রোহিত আছি।
বাহ। তো এই ফার্স্ট টাইম আমরা ইউটিউবের লাইভে আমি এসেছি। যারা আমার ভিডিও বা ভ্লগিং দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না একদমই। আর আমার যারা টপ ফ্যান রয়েছে এই মুহূর্তে তারাও কিন্তু এই মুহূর্তে আছে, আমি দেখতে পাচ্ছি। ইভেন
ডান করে কোনটা দিয়ে,
সব থেকে বড় কথা হচ্ছে ইউটিউবে আপনারা কোন কোন টাইপের ভিডিও দেখতে চাইছেন আমার কাছে, সেটা কিন্তু কমেন্ট সেকশানে আমি বলা কিন্তু চাই। তোমার নোটিফিকেশান ঢুকলো দেখো, তোমার শুভেন্দু সরকার লাইভ জয়েন।
ডান করে কোনটা দিয়ে,
হ্যাঁ ডান বলতে
ডান করে কোনটা দিয়ে? ওকে ওকে প্লাস, এই প্লাসে কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ করো। এটা start to poll, start to Q N A.
তারপরে
আচ্ছা কিউ এন এ মানে প্রশ্নের উত্তর দেওয়া, আর স্টার্টটা আমার ঠিক জানা নাই।
হুম, তা এটা যেরকম তোমার ফেসবুক লাইভের মতন করে, হ্যাঁ
মানে বন্ধ করবে তুমি? বন্ধ করার জন্য তো লাইট কার্ড আছে ওই যে, তাহলে
সেভ করে যে ছাড়ে সেটা।
ও এটা তো এই যে এইখানে, এই যে এরকম করবে, এখান থেকে ডাইরেক্ট শেয়ার হয়ে যাবে।
ও হুম,
প্লাস চিহ্নটা কি দেখাচ্ছে আমার নিচে?
আমি ওটাই ভাবছি। আমি ইউটিউব কোনোদিন লাইভে আসিনি ফার্স্ট টাইম।
আমার
আমার অত বড় চ্যালেঞ্জের মধ্যে লাইভ করিনি আমরা, আমরা সব ভিডিও ছাড়তাম ফটাফট করে।
এই এখন সত্যি আমি এখন হেরে যেতাম না মেয়েদের কাছে।
লাইভ হয়ে গেলে দেখো,
তাই কি করে করলে গো এটা?
লাইভ সেভ হয়ে গেলো লাইভটা।
তুমি কোনটা টিপেছিলে দেখি, আমারটা দেখাও তো, আমি টিপো, আমারটা টিপ টিপ মানে কোনটা টিপবো বলো।
প্লাস এখানে যাও,
গেলাম,
সে বল পোল ইয়েস না নো, ওখানে কি লিখতে বলছে গো?
ask question yes add O vote, yes করে দাও ওটা, ইয়েস করে দেখো হচ্ছে কিনা।
এই দেখো লাইভটা এখানে চলে এসেছে, লক লক
হয়তো আপলোড হচ্ছে একা একা লাইভটা। তা আমি ভাবছি কি করে এটা ছাড়বো গো, বসেই তো আছি।
ডিলিট করে দিলাম এটা। হ্যাঁ, এখন আমি তো লাইভ তো করিনি না,
হ্যাঁ সে ডিলিট করে দাও, কিন্তু আমাকে বলে দাও কিভাবে করতে হবে। কোনোদিন লাইভ করে নি ইউটিউবে।
কি যেন কুকি করে যেন করলাম।
যা এটা টিপেছিল তো শিওর না, কোনটা টিপেছিলে?
ব্যাকে যাও, ওকে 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 ওকে, না ওই যে সেভ হয়ে গেল।
ওকে ওকে করে বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু।